বা আমাদের সিএ আইসিএম এর পরীক্ষাগুলোতেও ব্যক্তিগত ট্যাক্স থেকে আসে, কর্পোরেট না। সে অঙ্কগুলোর ভিতরে কিছু কিছু অঙ্ক আমি এবার বিভিন্ন আইটিপির বই যারা লিখেছেন বা পাবলিশ করেছেন অনেকে আমার কাছে পাঠিয়েছিলেন, স্যার একটু চেক করে দিয়েন। ইনফ্যাক্ট আমার নামেও একটা বই আসার কথা ছিল, শেষ মুহূর্তে আমি ওনাদেরকে বলেছি আরেকটু সময় নিয়ে দেখবো, এই কারণে বোধহয় এটা এখনো সময় লাগবে, কারণ এখানে অনেক ভুল ত্রুটি আছে। তো একটা অঙ্ক আমি আজকে অনেক ডিটেইল সেকশন সহ বলবো, আপনাদের জন্য সুবিধা হবে। এই একটা অঙ্ক যদি আপনারা খুব ভালো করে দেখেন, হোপফুলি এই প্রাইভেটের জন্য অর্থাৎ ব্যক্তির জন্য, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তির জন্য এটা আপনার খুব ইজি হবে। এবং এর সঙ্গে সরকারি হলে আপনারা জানেন যে তাদের একটা নিয়ম, আমি আগে একটা অঙ্ক দেখিয়েছি, মহিলা হলে ট্যাক্সের ছাড়টা একটু বেশি পাবেন, ওনার শুরু হবে হচ্ছে আমাদের সাড়ে তিন লাখ টাকা হলে ওনারটা চার লাখ টাকা হবে, যুদ্ধ হতো মুক্তিযুদ্ধের জন্য একটু ভিন্ন হবে, ওটি ছাড়া ক্যালকুলেশন একই রকম। তো দেখি, জনাব আমিনুল ইসলাম একজন বেসরকারি অর্গানাইজেশনে কাজ করেন, তেইশ চব্বিশ সালে তার বেতন এবং ভাতা দিতে পেয়েছেন, মূল বেতন পেয়েছেন ছত্রিশ হাজার টাকা প্রতি মাসে, উৎসব বোনাস পেয়েছেন বছরে দুইটা ছত্রিশ ইন্টু টু বাহাত্তর হাজার টাকা, মাসিক চিকিৎসা ভাতা পেয়েছেন দুই হাজার টাকা করে, তারপরে হচ্ছে মাসিক আপ্যায়ন ভাতা পেয়েছেন পনেরোশো টাকা এন্টারটেনমেন্টের জন্য, মাসিক বাড়ি ভাড়া বাবদ পেয়েছেন হচ্ছে বিশ দশ হাজার টাকা, ভবিষ্যৎ তহবিল অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডে, রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তা কর্তৃক দিয়েছেন হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটি হচ্ছে ক থেকে চ পর্যন্ত ইনফরমেশন। এর বাইরে ব্যক্তিগত ব্যবহারের জন্য অফিস হতে আড়াই হাজার আড়াই আড়াই আড়াইশো সিসি আর আড়াই হাজার সিসির একটি গাড়ি বরাদ্দ পেয়েছেন। এখানে একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, যখনই এরকম আড়াই হাজার সিসি পেলেন তখন কিন্তু আপনাকে দেখতে হবে যে incometax আইনে কি বলছে। আমি চট করে একটু আপনাদেরকে incometax আইন দেখিয়ে দিই। এটি হচ্ছে স্যালারি ইনকাম পাবো, আমরা জানি যে উনত্রিশ নম্বর সেকশনে নতুন আইনের, আমাদের যে নতুন আইনটি, সেই নতুন আইনের হচ্ছে আপনার উনত্রিশ নম্বর সেকশনে আমাদের আয়ের খাত বলা হচ্ছে চাকরি, ভাড়া, কৃষি, ব্যবসা, মূলধনী, আর্থিক পরিসম্পদ, অন্যান্য। এখানে আমরা এই অঙ্কটার ভিতরে চাকরি, কৃষি এই ধরনের জিনিসগুলো পাবো। এই জন্য আমি কুইকলি একটু দেখিয়ে দিই যে যেটা হচ্ছে হেডস অফ ইনকাম আপনারা দেখলেন, হেডস অফ ইনকামের পরে আপনি যখন স্যালারি ইনকামে আসবেন, অর্থাৎ এই যে দ্বিতীয় অধ্যায় এর বত্রিশ নম্বর হচ্ছে সেকশন, এখানে চাকরি হতে আয়, চাকরি হতে আয় আমরা দেখব এটা হচ্ছে টু থার্ড অথবা ওয়ান থার্ড অথবা চার লাখ পঞ্চাশ হাজার টাকা, ওই বিষয়গুলো দেখবো আমি একটু পরে দেখাবো। কিন্তু আমি এখন যে উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে এই যে দেখবেন আপনার একটা সারণী দেওয়া আছে পারকিউজিট। পারকিউজিট হচ্ছে আপনার এমন জিনিস যেটা হচ্ছে যে অন্য অন্য সুবিধা। এইখানে কি বলা আছে দেখেন, পারকিউজিট ভাতা এবং সুবিধাদির আর্থিক মূল্য নির্ধারণ, আর্থিক মূল্যে প্রদেয় পারকিউজিট, যেটা কি হচ্ছে যে মানে যেগুলো আপনার সুবিধা দেবে এটা আর্থিক মূল্য করতে গেলে ভাতা এবং সুবিধাদি ব্যতীত অন্য অন্য পারকিউজিট, মানে সরাসরি ভাতা এবং অন্যান্য বাদে আর কি কি পারকিউজিট, তার ভিতরে একটা আছে আবাসন। আবাসনের ক্ষেত্রে আমরা জানি আবাসনের ভাড়া, সম্পূর্ণরূপে নিয়োগকর্তা পরিশোধ হলে অথবা নিয়োগকর্তা কর্তৃক আবাসনের জন্য আবাসনের ব্যবস্থা করা হলে তার বার্ষিক মূল্য অর্থাৎ অ্যানুয়াল ভ্যালু আপনাদের বের করতে হবে। অ্যানুয়াল ভ্যালু বের করলে যে অ্যামাউন্ট হবে সেটাই হচ্ছে আপনার এখানে অ্যানুয়াল ভ্যালুটাই হচ্ছে ইম্পর্টেন্ট, আপনাকে বের করতে হবে। হ্যাঁ, এটা ভ্যালুয়েশন প্রয়োজন হবে। এরপরে কি বলছে যে যদি হ্রাসকৃত হয় ভাড়া, যদি হ্রাসকৃত ভাড়ায় প্রাপ্ত আবাসনের ক্ষেত্রে ক এ অনুযায়ী নির্ধারিত ভাড়া পরিশোধের, অর্থাৎ যেটুকু হচ্ছে আপনি বার্ষিক মূল্য পেলেন, ধরেন মাসিক মূল্য পেলেন যে বছরে এই এই বিল্ডিং ভাড়া হয় দুই লাখ টাকা, তার ভিতরে আপনি যদি এক লাখ টাকা দেন তাহলে বাদ বাকি এক লাখ টাকা যেটা আপনাকে সুবিধা দিয়েছে সেটা ধরতে হবে। তো আমার এই অঙ্কের মূল বিষয় ছিল এইটা। দেখেন এখানে আড়াই হাজার সিসি পর্যন্ত গাড়ির ক্ষেত্রে প্রতি মাসে দশ টাকা দশ হাজার টাকা ধরতে হবে, আর আড়াই হাজার টাকার উপরে সিসির জন্য পঁচিশ হাজার টাকা ধরতে হবে। তাহলে নিশ্চয়ই আপনি দেখলেন যে এখানে কিন্তু ক্লিয়ারলি আমরা বুঝতে পারলাম যে আড়াই হাজার মানে হচ্ছে এখানে দশ হাজার টাকা ধরতে হবে। প্রত্যেকটা জিনিস আপনারা একটু ক্লিয়ার করে নিয়ে এসছে আইনের সাথে। এরপরে কৃষিখাতে আয়ের আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা কৃষিখাতে আয়। আচ্ছা, আইসিবি মিউচুয়াল ফান্ডে হতে দেড় লাখ টাকা, সঞ্চয়পত্র সুদ বাবদ তিরিশ হাজার টাকা, ব্যাংক থেকে সুদ দশ হাজার টাকা। এই তিনটার ক্ষেত্রে অর্থাৎ লভ্যাংশ, সঞ্চয়পত্রের সুদ এবং ব্যাংকের সুদের ক্ষেত্রে দশ পার্সেন্ট হারে কর্তন করতে হবে, উৎসে কর্তন করা হয়েছে। তাহলে উৎসে কর্তন করা হয়ে গেছে, এটা আমরা এখানে বুঝতে পারলাম যে এটা অলরেডি উৎসে কর্তন করা হয়েছে টেন পার্সেন্ট। তাহলে এটা বাদ বাকিটা আমাদের হিসাব করতে হবে, যখন ট্যাক্স ক্যালকুলেশনের পরে আমরা এই উৎসে কর্তনটা বাদ দিয়ে বাদ বাদ বাকি পেমেন্ট করব। এছাড়া দেখেন তাহলে এই জিনিসটা আমরা দেখলাম যে এই তিনটা মিউচুয়াল ফান্ডের লভ্যাংশ, সঞ্চয়পত্রের সুদ আর হচ্ছে ব্যাংক সুদ, এই তিনটাকে আমরা টেন পার্সেন্ট কাছে জানি। এছাড়া আছে জনাব আমিনুল ইসলাম একটি দ্বিতল গৃহের মালিক। তাহলে আমরা কি পেলাম একটু আগে যে head office heads of income দেখালাম, স্যালারি ইনকাম আছে এখানে, কৃষি আয় আছে এখানে, খেয়াল করছেন কৃষি আয় আড়াই লাখ টাকা পেয়েছে, সঞ্চয়পত্রের আয় আছে বা যেটাকে ইনকাম ফ্রম সিকিউরিটিজ, এবং গৃহ সম্পত্তি থেকে আয়। হ্যাঁ, এই এই জিনিসটা আমরা পেলাম হচ্ছে গৃহ সম্পত্তি নির্মাণে বা ব্যাংক থেকে হচ্ছে। আচ্ছা, বলছেন উনি এখানে কথাটা বলছেন যে জনাব আমিনুল ইসলাম একটি দ্বিতল গৃহের মালিক, নিচতলার নিচতলা মাসিক পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাড়া প্রদত্ত, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া দিচ্ছেন, দোতলায় তিনি নিজে বসবাস করেন, অর্থাৎ দোতলার ভাড়া তাকে দিতে হবে না, নিচতলার ভাড়া দিতে হবে, ভাড়ার উপরে ট্যাক্স দিতে হবে। গৃহ সম্পত্তি নির্মাণে ব্যাংক হতে ঋণের বিপরীতে দুই হাজার তেইশ চব্বিশ সালে আড়াই লাখ টাকা দিয়েছে, নিশ্চয়ই প্রপোর্শনেটলি অ্যালাউ হবে, কারণ সমস্তটুকু অ্যালাউ হবে না, যেটি তিনি অংশ যিনি ব্যবহার করছেন এটা একটা জিনিস, আর যেটি হচ্ছে ভাড়া দিচ্ছেন ওটা আরেকটা জিনিস। তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে নিট সম্পত্তির সম্পত্তির পরিমাণ ছিল সাড়ে পাঁচ লাখ টাকা। দুই হাজার চব্বিশ সালে তিরিশ জুনে তার নিট সম্পত্তির মানে টোটাল সম্পত্তি থেকে লাইবিলিটি বাদ দিয়ে তার নেট সম্পত্তি ছিল হচ্ছে, মানে তার সারচার্জ এখানে প্রযোজ্য হবে না। সঞ্চয়পত্র ক্রয়ের ক্রয় এক লাখ টাকা, কম্পিউটার ক্রয়ের দেড় লাখ টাকা, আর হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম দিয়েছে এক লাখ টাকা পরিশোধ করছে। উপর উপরোক্ত তথ্য দিয়ে হতে জনাব আমিনুল ইসলামের দুই হাজার চব্বিশ পঁচিশ আয়বর্ষের মোট আয় এবং প্রদেয় কর নিরূপণ করুন। তাহলে এখন দেখুন আগে ভিন্ন ভিন্ন স্ল্যাব ছিল, এখন কিন্তু একদম সিম্পল এক কথায় বলে দেয় যে চাকরি হতে আয়ের ক্ষেত্রে কী হবে, আপনি যদি আপনি যদি এখানে সাড়ে চার লাখ টাকা অথবা চাকরি হতে আয়ের এক তৃতীয়াংশ যেটা ছোট হবে সেটা এক্সামশন পাবেন। তাহলে কি হলো দেখেন, মূল বেতন পেয়েছে ছত্রিশ হাজার টাকা ইন্টু হচ্ছে বারো, অর্থাৎ চার লাখ বত্রিশ। উৎসব উৎসব বোনাস পেয়েছে ছত্রিশ হাজার ইন্টু টু হচ্ছে বাহাত্তর হাজার। চিকিৎসা ভাতা পেয়েছেন দুই হাজার ইন্টু বারো চব্বিশ হাজার। আপ্যায়ন ভাতা পেয়েছে দেড় হাজার ইন্টু আট ইন্টু বারো আঠারো হাজার। বাড়ি ভাড়া বাড়ি ভাড়া বা ভাতা পেয়েছেন হচ্ছে দশ হাজার টাকা। এই বাড়ি ভাড়ার ভাতা উনি হচ্ছে এখানে বলা আছে যে বাড়ি ভাড়া ভাতা পেয়েছেন দশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা। ভবিষ্যৎ তহবিল থেকে তার ইনকাম হয়েছে, মানে কন্ট্রিবিউট করছে এমপ্লয়ার হচ্ছে চব্বিশ হাজার টাকা। এটা পরে এক্সামশন পাবে, আমি দেখাচ্ছি। মোট মোটর গাড়ি সুবিধা, মোটর গাড়ি সুবিধা ওই যে বললাম একটু আগে আপনাদেরকে দেখালাম যে আপনার আড়াই আড়াইশো সিসি হলে, হ্যাঁ এখানে যে আড়াই হাজার সিসি হলে আড়াই হাজার সিসি হলে তাকে দিতে হবে হচ্ছে আড়াই হাজার সিসি হলে দশ হাজার টাকা, এটা আমরা দেখেছি। সো আড়াই হাজার সিসি দশ হাজার টাকা এটা আমরা দেখতে পেলাম। এখন আমরা যদি দেখি তাহলে এখানে এই যে আড়াই হাজার সিসি হচ্ছে দশ হাজার টাকা আসছে। এরপরে আসেন যে তাহলে দশ হাজার টাকা হলে বছরে চলে আসে হচ্ছে আপনার এক লাখ বিশ। তাহলে চাকরি হতে আয় হচ্ছে আট লাখ দশ হাজার টাকা। এখানে বাদ যাবে হচ্ছে চাকরি হতে আয়ের এক তৃতীয়াংশ অথবা চার হাজার চার লাখ পঞ্চাশ হাজার এর যেটা কম। তাহলে এই আট আট লাখ দশের তিন ভাগের এক লাখ এক ভাগ হচ্ছে দুই লাখ সত্তর। তাহলে দুই লাখ সত্তর ছাড় পেয়ে তাহলে চাকরি হতে আয় গণনা হবে হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার। এরপর আসেন বাড়ি ভাড়া। বাড়ি ভাড়ার ক্ষেত্রে দেখেন বলছে যে নিচতলা পঁয়তাল্লিশ হাজার টাকা হিসেবে বারো হাজার বারো গুণ ভাড়া দিয়ে বারো বারো মাসে এখানে কোনো ইয়ে হয়নি, মানে এখানে কোনো ভ্যাকান্সি অ্যালাউন্স থাকেনি। কারণ আপনারা জানেন এখন ভ্যাকান্সি অ্যালাউন্স প্রুভ করতে গেলে আলাদা মিটার লাগে, আপনার সাব মিটারে কাজ হবে না, আলাদা ইলেকট্রিক মিটার লাগবে এবং মিটার চেক করে দেখতে হবে যে ওটা কি খালি ছিল কিনা। তো এই বিভিন্ন কারণে এখন আর আগের মতো ঢালাও হবে বাড়ি ভাড়া অ্যালাউন্স করা যায় না। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে পঁচিশ পার্সেন্ট মেরামত, এটা আবার কোথায় বলা আছে এটা দেখেন। আর একটা আমি যেটা বলছিলাম আপনাকে যে আমাদের এই কৃষি হতে আয় তো দেখালাম যে কৃষি হতে আয় আপনার চল, আচ্ছা এখানে কৃষি হতে আয় একটা জিনিস আপনি খেয়াল করেন, একটু বলে নিই কুইকলি। কৃষি হতে আয়ের একটা সুবিধা হচ্ছে যে কৃষি হতে আয়ে যদি আপনার টোটাল ইনকাম দেখায় তার আপনি সিক্সটি পার্সেন্ট খরচ দেখাতে পারবেন। তো আমি একটু দেখিয়ে দিই, যেহেতু কৃষিটা আগে পড়ে গেছে, আপনি ভাড়া হতে আয়ের আগে কৃষি দেখায়। কৃষিতে খেয়াল করেন মোট আয় হয়েছে আড়াই লাখ টাকা, তার সিক্সটি পার্সেন্ট অ্যালাউ করে এই যে আপনার দেখেন সেকশন সেকশন ফর্টি অনুযায়ী। তো সেকশন ফর্টি অনুযায়ী যেহেতু অ্যালাউ করেছে, সো আমরা জানি যে এখানে কিন্তু সেকশন ফর্টি অনুযায়ী আমরা এটা আপনার এটা অ্যালাউ পেয়ে যাব। সো এটা আমাদের কোনো সমস্যা নেই। তো আমরা কৃষি হতে আয়টা দেখলাম, কিন্তু আমি এখানে বলছিলাম যে বাড়ি ভাড়া হতে আয়ের যে সেকশন থার্টি ফাইভ থেকে হচ্ছে আমরা যদি দেখি সেকশন থার্টি ফাইভ থেকে দেখি থার্টি ফাইভ থেকে থার্টি নাইনে এই যে পঁচিশ পার্সেন্ট অ্যালাউ করছে এটা কোথায় বলা আছে আমরা একটু কুইকলি দেখে নিয়ে। তাহলে আমরা চট করে চলে যাই বাড়ি ভাড়া আয় চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর সেকশন। পঁয়ত্রিশ নম্বর সেকশনে আপনি দেখবেন, আর আমার এই বইটা যদি আপনারা যারা সফট কপি পেয়েছে বা আমরা পেয়েছেন তাদের কিন্তু অনেকগুলো অঙ্ক আমার এখানেই করা আছে। তো পঁয়ত্রিশে হচ্ছে সংজ্ঞা দেওয়া আছে বাড়ি ভাড়া আয়। বাড়ি ভাড়া আয় বলতে হচ্ছে শুধুমাত্র গৃহ সম্পত্তি আয়, বা আগের নামটা চেঞ্জ হয়েছে, আগে ছিল এখন ভাড়া হতে আয়, আগে গৃহ সম্পত্তি আয় ছিল, এখন নাম হচ্ছে ভাড়া হতে আয়। সব ধরনের ভাড়া, আসবাবপত্র, ফিকচার, ফিটিংস এটা হবে, আবার গৃহ সম্পত্তি হবে অথবা ভূমিও হবে। যাই হোক, এটার ক্ষেত্রে আপনি দেখেন এই যে আপনার হচ্ছে আপনার এখানে বলা আছে যে কি পরিমাণ ভাড়া হতে আয় হবে এবং সেটা এখানে বলা আছে। এরপরে অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার এসে আপনি দেখতে পারবেন যে এই যে দেখেন পঁচিশ পার্সেন্ট হচ্ছে ভাড়া মূল্যে আপনি ছাড় পাবেন পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। যে পঁচিশ পার্সেন্ট পেয়ে গেলেন, এটা আমরা রেফারেন্স দেখে নিলাম যে পঁচিশ পার্সেন্ট আপনি অ্যালাউন্স পাবেন হচ্ছে এই যে অনুমোদনযোগ্য খরচ হচ্ছে মেরামত এবং রক্ষণাবেক্ষণভাবে হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ পার্সেন্ট। যদি এটাকে আলাদা আলাদা আপনি ক্লেম করতেন তাহলে কিন্তু হিসাবটা ভিন্ন হতো। আগের দিন আমি অঙ্ক করিয়ে দিয়ে গিয়েছি, কিন্তু যেহেতু আপনি কোনো ক্লেম করেন নেই অতএব এখানে বা আপনি আলাদা মানি রিসিপ্ট দিতে পারেন নাই, সেক্ষেত্রে আপনার কিন্তু পঁচিশ পার্সেন্ট। আর আমরা দেখেছি যে আমাদের যে এর বাইরেও এর বাইরেও আবার ঋণের সুদ, এটা পঁচিশ পার্সেন্ট হচ্ছে মেরামত বাবদ পাবে, মেরামত এবং রক্ষণাবেক্ষণ, এবং পঁচিশ এবং যে দেড় লাখ টাকা যে আপনার সুদ দেওয়া হয়েছিল, এটা কি সুদ দেওয়া ছিল আমরা দেখেছিলাম এখানে দেখেন যে আপনার বাড়ি বাড়ি করবার জন্য দেড় লাখ টাকা, দেখেন এখানে লেখা আছে যে গৃহ সম্পত্তি নির্মাণে ব্যাংক হতে গৃহীত ঋণের বিপরীতে তেইশ চব্বিশ সালে দেড় লাখ টাকা সুদ প্রদান করেছে। যেহেতু আমি শুরুতেই বলছিলাম যে ফিফটি পার্সেন্ট উনি নিজে ইউজ করে, ফিফটি পার্সেন্ট হচ্ছে ভাড়া দেয়, অতএব এই দেড় লাখ টাকার ফিফটি পার্সেন্ট পঁচাত্তর হাজার টাকা উনি ছাড় পাবেন। তাহলে বাড়ি ভাড়ার থেকে নিচতলায় ভাড়া দিয়েছেন পঁয়তাল্লিশ হাজার ইন্টু বারো হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, তার থেকে হচ্ছে মেরামত বাবদ টোটাল আয়ের টোটাল রিসিপ্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেলেন, আর অ্যালাউন্স পেলেন, আর হচ্ছে যেটাকে মেরামত এবং রক্ষণাবেক্ষণ আবাসিকের ক্ষেত্রে, এটা কমার্শিয়ালের ক্ষেত্রে আবার থার্টি পার্সেন্ট, এটা একটু দেখে নিন। আর একটা জিনিস হচ্ছে যে অন্য অন্য খরচগুলো এখানে অ্যালাউ করে স্পেসিফিক হেড হলে সেখানে ঋণের সুদের ফিফটি পার্সেন্ট অ্যালাউ হলো, তাহলে এখান থেকে তার আয় আসলো তিন লাখ তিরিশ, স্যালারি থেকে আসছিল পাঁচ লাখ চল্লিশ, বাড়ি ভাড়ার থেকে আসলো বা ভাড়া ভাড়া হইতে আয় আসলো, এখনও গৃহ সম্পত্তি বলে না, এখন বলে হচ্ছে ভাড়া হইতে আয়, Income from rental, এখানে হচ্ছে তিন হাজার তিন লাখ তিন লাখ তিরিশ হাজার। আচ্ছা, কৃষি হতে আয় সরাসরি আমি দেখেছিলাম কৃষি হতে আয়ের কোনো আলাদা হেড দেওয়া নেই, খরচ দেওয়া নেই, অতএব এখানে আড়াই লাখ টাকা রিসিপ্ট, তার এগেনস্টে সিক্সটি পার্সেন্ট অ্যালাউ হবে, তাহলে দেড় দেড় লাখ টাকা বাদ দিয়ে এক লাখ টাকা আয় হয়। আর্থিক পরিসম্পদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে সরাসরি আপনার হচ্ছে মিউচুয়াল ফান্ড থেকে ইন্টারেস্ট পেয়েছেন দেড় লাখ টাকা, সঞ্চয়পত্র পেয়েছেন তিরিশ হাজার টাকা, ব্যাংক সুদ পেয়েছেন দশ হাজার টাকা, এই এক লাখ নব্বই। তাহলে এবার আপনি যোগ করেন, আপনার মোট আয় হচ্ছে কৃষি হতে আসছে পাঁচ লাখ চল্লিশ, বাড়ি ভাড়ার থেকে আসছে তিন লাখ তিরিশ, কৃষি সরি চাকরি হতে আসছে চাকরি হতে আসছে পাঁচ লাখ চল্লিশ, বাড়ি ভাড়ার থেকে তিন লাখ তিরিশ, কৃষি হতে আসছে এক লাখ এবং আর্থিক পরিসম্পদ থেকে আসছে এক লাখ নব্বই। তাহলে টোটাল আয় আসলো হচ্ছে এগারো লাখ চুয়াল্লিশ। তাহলে এখানে একটা বিষয় আছে, বিনিয়োগ জড়িত কর রেয়াত, বা আমরা করে যে রেয়াত পাবো, রেয়াতের ক্ষেত্রে আমরা কি বললাম, ওই যে আপনার বিনিয়োগের ক্ষেত্রে এখানে দেখেন সঞ্চয়পত্র হচ্ছে এক লাখ টাকা, আর আপনার হচ্ছে সঞ্চয়পত্র কেন হচ্ছে এক লাখ টাকা, জীবন বিমা প্রিমিয়াম হচ্ছে এক লাখ টাকা, আর স্বীকৃত বা মানে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড যেটা চব্বিশ হাজার টাকা করে দুইটা, একটা হচ্ছে এমপ্লয়ার দিয়েছে, একটা আপনি দিয়েছেন, এই দুটো মিলে আটচল্লিশ হাজার টাকা। তাহলে দুই লাখ আটচল্লিশ হাজার টাকা হচ্ছে কর রেয়াতের মোট রেয়াতযোগ্য বিনিয়োগ। এখন কর রেয়াতের মোট সীমা আমরা জানি যে মোট আয় হচ্ছে এগারো লাখ ষাট হাজার টাকার, ন্যূনতম করের আওতায় এখানে আমরা জানি তিন পার্সেন্ট, আপনার এটার উপরে তিন পার্সেন্ট হয়ে যাবে। সো এখানে আমরা যদি দেখি মাইনাস ন্যূনতম কর আওতায় আয়, এখন দেখেন এই যে ন্যূনতম কর আয় আওতায় আয় কত আসছে, এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন যে এখানে আপনি হচ্ছে এগারো লাখ ষাট হাজার টাকা আপনি হচ্ছে মোট আয়, সেখান থেকে এক লাখ নব্বই যেটা আর্থিক পরিসম্পদ থেকে আয়, এটা তো আসলে মিনিমাম ট্যাক্স দিয়ে আসছেন, খেয়াল করেন মিনিমাম ট্যাক্স এই যে এক লাখ নব্বইয়ের উপরে কিন্তু টিডিএস দিয়ে আসছেন হচ্ছে টেন পার্সেন্ট, অতএব এটা বাদ দিয়ে যেটা হয় এটা এইটা হচ্ছে বাদ যাবে, কারণ এটার উপর টিডিএস কাটা আছে। যাই হোক আমরা পরে এটা বুঝিয়ে বলছি। এখানে হচ্ছে এগারো লাখ ষাট থেকে বাদ যাবে ন্যূনতম কর ন্যূনতম করের আওতায় আয়, যেটা হচ্ছে এই টেন পার্সেন্ট করে কেটে রেখেছে, ওটা বাদ দিলে নয় লাখ সত্তর, নয় লাখ সত্তরের উপর তিন পার্সেন্ট, আসলে তিন পার্সেন্ট না, এটা হচ্ছে থার্টি, আপনার হচ্ছে এটা একটা হিসাব আছে যে আপনার টোটাল আগে ছিল হচ্ছে অ্যালাউয়েবলের কত পার্সেন্ট করতে পারবে তিরিশ পার্সেন্ট, তার আবার হচ্ছে আপনার টেন পার্সেন্ট এরকম ছিল, বাট এখন সিম্পলিফাইড তিন পার্সেন্ট। তাহলে টোটাল আয় হচ্ছে এগারো এগারো লাখ ষাট হাজার টাকা মাইনাস হচ্ছে তার থেকে যেটা হচ্ছে মিনিমাম ট্যাক্স কেটে রেখেছে এরকম অ্যামাউন্ট এক লাখ নব্বই বাদ দিয়ে নয় লাখ সত্তরের উপরে তিন পার্সেন্ট কাটলে আসে আপনার হচ্ছে উনত্রিশ হাজার একশো। আর মোট অনুমোদনযোগ্য বিনিয়োগ এই যে দুই লাখ আটচল্লিশের উপরে ফিফটিন পার্সেন্ট পাবে, তাহলে পাবে ফিফটিন পার্সেন্ট পাইলে হবে সাঁইত্রিশ হাজার দুইশো, আর সর্বোচ্চ লিমিট দশ লাখ টাকা। তাহলে এই তিনটের ভিতরে সবচেয়ে ছোটোটা উনি পাবে। তাহলে এই যে ইনভেস্টমেন্টের উপরে যেটা সেটাও কাজে লাগলো না, আর দশ লাখ টাকা তো এখানে টাচই করেনি, অতএব মিনিমাম যেটা আপনার টোটাল আয় থেকে ন্যূনতম করের আওতায় আয় বাদ দিয়ে যে অ্যামাউন্ট থাকে তার উপরে তিন পার্সেন্ট করলে উনত্রিশ হাজার একশো, এটা আপনার কর দেয়। সো এখন আমরা কর দায় হিসাব করবার ক্ষেত্রে কি করব, আমরা এই আপনার সরি মোট কর দায় না, মোট হচ্ছে আপনি যেটাকে এক্সামশন পাবেন, সরি মোট এক্সামশন পাবেন উনত্রিশ হাজার একশো, এটা হচ্ছে এক্সামশন পাবেন। তাহলে এখন আসেন ব্যক্তি আয়ের, ব্যক্তি আয়ের যেহেতু সাধারণ একজন পুরুষ যার পঁয়ষট্টি বছর বয়স না অথবা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা না, তাহলে তার মোট আপনার হিসাবটা কীরকম হবে এখন খেয়াল করে দেখেন। প্রথম প্রথম সাড়ে তিন লাখ টাকার উপরে শূন্য, তারপরে এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার, তারপরে চার লাখ টাকার উপরে হচ্ছে দশ পার্সেন্ট চল্লিশ হাজার, এবং রেস্ট ইনকামের উপরে অবশিষ্টের উপরে হচ্ছে পনেরো পার্সেন্টে এখানে হচ্ছে আঠারো হাজার টাকা। আসলে মোট আসে এখানে হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা। এই তেষট্টি হাজার টাকা হচ্ছে আপনার একটা হিসাব। আর আরেকটা হিসাব আছে আমাদের এখানে, ওই যে আমরা ইয়ে করে আসলাম লভ্যাংশ এবং সুদ। লভ্যাংশ এবং সুদ হচ্ছে দেড় লাখ টাকা। এখানে দেখেন লভ্যাংশ সুদের একটা বিষয় আছে, সেটা হচ্ছে লভ্যাংশ এবং সুদের ভিতরে আমরা এখানে আপনার দেখবেন যে লভ্যাংশ এবং সুদ, সেখানে আমরা দেড় লাখ টাকা হচ্ছে লভ্যাংশ এবং সুদ পেয়ে আমরা এখানে পেয়েছিলাম। মানে সুদ হচ্ছে আমরা লভ্যাংশ এবং সুদ, এখানে দুটো জিনিস খেয়াল করবেন যে লভ্যাংশ এবং সুদ আমরা পেয়েছি হচ্ছে এই এখানে হিসাবটা কোথায় ছিল জাস্ট এ মিনিট, এই যে লভ্যাংশ পেয়েছি হচ্ছে দেড় লাখ টাকা, আর হচ্ছে ব্যাংক সুদ পেয়েছি হচ্ছে আপনার দশ হাজার টাকা, আর সঞ্চয়পত্রের সুদটা আবার হচ্ছে ভিন্ন। তো দেখেন এখানে আপনি সঞ্চয়পত্র রেয়াতের ভিতরে চলে যায়, তাহলে এখানে কি হবে আপনি হিসাবটা করে দেখেন, সেটা হচ্ছে এইটার ক্ষেত্রে আপনার মোট আসে হচ্ছে যদি টোটাল ইনকাম দিয়ে ধরেন তাহলে আপনার এক এগারো লক্ষ তিরিশ, তো এগারো লক্ষ তিরিশ আসলে এটা হচ্ছে আপনার সাতাশি হাজার টাকা। কীরকম আমরা আগে ধরেছিলাম নয় লাখ সত্তরের উপরে স্ল্যাব ফেলে তেষট্টি হাজার টাকা, আর যখন আমরা টোটালটা এগারো লাখ তিরিশের উপর করলাম তখন হচ্ছে প্রথম সাড়ে তিন লাখ টাকা জিরো, তারপরে তারপরে নেক্সট এক লাখ টাকার পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার, তারপরে পরবর্তী চার লাখ টাকার উপরে চল্লিশ হাজার টাকা, এবং এখানে এই যে এক লাখ বিশ না বাদ বাদ বাকি থাকে এক লাখ আশি, যেহেতু এটা আমি টোটাল আয় ধরছি। আর আগেরটা ধরেছিলাম যে সঞ্চয়পত্র লভ্যাংশ সঞ্চয়পত্র সুদ এবং ব্যাংক সুদ বাদে যে অ্যামাউন্টটা আসে, তাহলে সেটা আসে সাতাশি হাজার টাকা। তাহলে আমরা দেখলাম যে নিয়মিত উৎসের উপর মানে কর হচ্ছে আপনার এই এই হচ্ছে তেষট্টি হাজার টাকা, আর চব্বিশ হাজার টাকা আসছে হচ্ছে আমরা লভ্যাংশ এবং কর সুদ হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা নিয়মিত কর আদায় উনিশশো আইনের একশো তেষট্টি ধারা অনুযায়ী আপনার এখানে উৎসে কর্তন করা হয়েছে হচ্ছে পনেরো হাজার টাকা কাটা হয়েছে দেড় লাখ টাকার উপরে, আর দশ হাজার টাকা এক হাজার টাকা ষোলো হাজার টাকা কাটা হয়েছে। আর এই সঞ্চয়পত্র তো আসলে ভিন্ন হিসাব, ষোলো হাজার টাকা অপেক্ষা নিয়মিত কর দেয় চব্বিশ হাজার টাকা ন্যূনতম কর বিবেচনা হবে। অতএব এখানে নর্মালি ষোলো হাজার টাকা হয়, কিন্তু আমরা এখানে দেখছি যে আপনার বেশি কাটতে হয় হচ্ছে চব্বিশ হাজার টাকা। তাহলে আমরা তাহলে বড়টাই নিব, আমাদের যেটা হচ্ছে এই সাতাশি হাজার টাকা আমরা দেখলাম, তাহলে ন্যূনতম করে কাভার করলো না। অতএব টোটাল ইনকাম নিয়ে আমাদের দেখতে হবে সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা মোট কর দেয়, সেটা হচ্ছে ষাট হাজার ষাট হাজার আপনার হচ্ছে ষাট হাজার ষাট প্লাস, এখানে একটু ভুল হয়েছে, এখানে আসলে তেষট্টি হাজার হবে, এখানে একটু ভুল করছে, তেষট্টি হাজার টাকা হবে এখানে, তেষট্টি, এই অঙ্কটা একটু ভুল আছে, তেষট্টি হাজার প্লাস চব্বিশ হাজার মোট সাতাশি হাজার। মানে আমরা যেটা পেয়েছি এই যে এগারো লাখ তিরিশ হাজার টাকার টোটালটা পেয়েছি হচ্ছে সাতাশি হাজার, এই সাতাশি হাজার টাকার উপরে আমাদের টোটাল কর দেয়, তারপরে কর রেয়াত বের করেছিলাম আমরা দুই হাজার উনত্রিশ হাজার একশো, উনত্রিশ হাজার একশো বাদ দিব, উনত্রিশ হাজার একশো যদি আমরা বাদ দিই, উনত্রিশ হাজার একশো বাদ দিলে আমাদের রেয়াত পরবর্তী আয় আসে সাতান্ন হাজার একশো, কিন্তু এর ভিতরে ন্যূনতম কর দিয়ে এসেছি ষোলো হাজার টাকা, একটু আগে ক্যালকুলেশন করছি ষোলো হাজার টাকা। তাহলে আমার টোটাল টাকা আসে হচ্ছে সাতান্ন হাজার সাতান্ন হাজার পাঁচশো। এরপরে হচ্ছে যদি সারচার্জ থাকতো তাহলে আমরা সারচার্জ অ্যাড করতাম হচ্ছে টেন পার্সেন্ট, কিন্তু এখানে আমাদের সারচার্জের ভিতরে না, এখানে কত অ্যামাউন্ট ছিল, এখানে আমাদের অ্যামাউন্ট ছিল হচ্ছে আমাদের স্থাবর অস্থাবর সম্পত্তি নেট ইয়ে ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখানে একটু বোধহয় অঙ্কটা ভুল করেছে যে আমাদের এখানে টোটাল আপনার নেট অ্যাসেট ছিল, নেট নেট অ্যাসেট ছিল হচ্ছে আপনার পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, তো পাঁচ পাঁচ লাখ পঞ্চাশ হলে এই টেন পার্সেন্ট হবে না, এখানে একটু ভুল করেছে। সো এটুকু বাদ দিয়ে আপনার হচ্ছে এইটুকু বাদ দেবে, এটা যাবে না। তাহলে সাতান্ন হাজার সাতান্ন হাজার নয়শোর উপরে আরও অন্য অন্য খাতে যে আপনার উৎসে কর্তন করছে, মোট উৎসে কর্তন করে নিয়েছে হচ্ছে আপনার মোট মোট উৎসে কর্তন করে নিয়েছে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা কীভাবে আমি বলি আপনাকে উনিশ হাজার টাকা কীভাবে, এখানে দেখবেন যে তিনটার যে আয় ছিল, তিনটা আয় হচ্ছে এইখানে আপনার উনত্রিশ হাজার টাকা, এই যে এখানে এই যে এক লাখ নব্বই হাজার টাকার উপরে এক লাখ নব্বই হাজার টাকা হচ্ছে আপনার টোটাল ইন্টারেস্ট ছিল। এক লাখ নব্বইয়ের উপরে আপনি হচ্ছে টোটাল আপনি যে অ্যামাউন্টটা পাবেন সেটাই হচ্ছে আপনার এক লাখ নব্বই বোধহয় উপরে দেওয়া ছিল। এক লাখ নব্বই হচ্ছে টোটাল আপনি উৎসে কর্তন করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে। এই এক লাখ নব্বইয়ের উপরে টেন পার্সেন্ট কাটা হয়েছে। এই যে এখানে বলা আছে এই যে এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার টাকা সঞ্চয়পত্র, তারপরে তিরিশ হাজার টাকা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা আইসিবি মিউচুয়াল ফান্ড, তিরিশ হাজার টাকা হচ্ছে সঞ্চয়পত্র, দশ হাজার টাকা ব্যাংক। মোট এই এক লাখ নব্বইয়ের উপরে টেন পার্সেন্ট এটা আপনি ছাড় পাবেন। আর আগে যেটা হিসাব করছিলাম এটা আমরা দেখেছিলাম যে ন্যূনতম কর, ন্যূনতম কর আসলে কোনো ইম্প্যাক্ট ফেলে নেই, এই লাইনটা না দিলেও চলতো, কারণ আমাদের তো আপনার ন্যূনতম করের হিসাবটা করে দেখেছি যে আমাদের টোটাল ইনকাম আনতে হবে সাতাশি হাজার। এই সাতাশি হাজার টাকা থেকে আমাকে হচ্ছে রেয়াত পেয়েছি হচ্ছে উনত্রিশ হাজার একশো। এই উনত্রিশ হাজার একশোই আমাদের হিসাব, বাদ দিলে আসে সাতান্ন হাজার নয়শো। এই সাতান্ন হাজার নয়শো এখানে সারচার্জ এখানে আসবে না, যদি সারচার্জ থাকতো তাহলে এখানে টেন পার্সেন্ট আসতো, বাট এখানে নাই। তাহলে এই এই এখানে আপনার হচ্ছে সাতান্ন হাজার নয়শো থেকে আমার উৎসে কর্তন বাদ আছে হচ্ছে উনিশ হাজার টাকা। তাহলে উনিশ হাজার সাতান্ন হাজার টাকার থেকে বাদ দিলে আপনার এখানে হবে বোধহয় রাফলি হচ্ছে সাতান্ন থেকে বিশ বাদ দিলে হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ, আটচল্লিশ হাজার নয়শো টাকার পড়বে হচ্ছে টোটাল ট্যাক্স। সো এইটা হচ্ছে আমাদের মোট হচ্ছে হিসাব। হ্যাঁ, আটচল্লিশ ভুল বলেছি, এখানে আসলে সাতান্নর উপরে, সাতান্নর উপরে হলে আপনার হচ্ছে আরও কমে যাবে, সাতান্ন থেকে বিশ বাদলে সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ হাজার নয়শো টাকা আপনার ট্যাক্স আসবে। সো এই যে যে বিভিন্ন বই যে বের করে তার একটা বড় ভুল হচ্ছে এখানে সারচার্জ আসবে না, এটাকে কমন হিসাব করে ফেলেছে। আর কোনো কোনো জায়গায় একটু কমপ্লিকেসি করছে, যেমন রেয়াদের পরবর্তী এটা দরকার ছিল না, কারণ আমি তো টোটাল টেন পার্সেন্ট এখানে অ্যাডজাস্ট করব। সো প্রিয় ছাত্রছাত্রী এবং দর্শকরা, আপনারা দেখতে পেলেন যে কীভাবে ছোটোখাটো ভুল বিভিন্ন বইয়ে থেকে যায়। আমি একটা বই আমাকে চেক করতে দিয়েছিল, সেটি চেক করতে যে মনে হলো আপনাদের একটা ভিডিও বানাই। সো এই তারপরেও আমার অঙ্কে যদি কোনো ভুল ত্রুটি বা আপনাদের কোনো দ্বিমত থাকে প্লিজ কমেন্ট করুন সেকশনে, কমেন্ট সেকশনে। Thank you, take care, আসসালামু আলাইকুম।